একটা সময় ছিল যখন ছোট ছোট বিষয়গুলো আমাকে আকৃষ্ট করত। চকচকে নতুন ফোন, দামি পোশাক, বিলাসবহুল গাড়ি, বড় বড় রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছা, ব্র্যান্ডের মোহ। মনে হতো এইগুলি হয়তো জীবনের সার্থকতা। কিন্তু সময়ের সঙ্গে আমি বুঝতে পারলাম এগুলো নিছকই বাহ্যিক চাকচিক্য, এক ধরনের মোহ যা আমাদের সত্যিকারের সুখ থেকে দূরে সরিয়ে রাখে। সম্মানিত দর্শক, ভিডিওটির কিছুটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমি 300 টাকার ঘড়ি পরি আর 3 লাখ টাকার ঘড়ি, দুটোতেই কি আমাকে ভিন্ন সময় দেখাবে? না, ঠিক একই সময় থাকবে। আমি 3000 টাকার ব্যাগ নাকি 3 লাখ টাকার ব্যাগ বহন করি, ব্যাগের ভেতরের জিনিসপত্র কি আলাদা হবে? না, কখনোই না। আমি 300 বর্গফুটের ছোট্ট ঘরে থাকি নাকি 3000 গজের বিশাল প্রাসাদে, রাতের একাকিত্ব কি দূর হবে? একদমই না। আমি বুঝতে পারলাম আমার চারপাশের প্রতিটি বস্তু শুধু বাহ্যিক আকর্ষণ তৈরি করতে পারে, কিন্তু ভিতরের শান্তি এনে দিতে পারে না। আমি বুঝতে পারলাম আমার চারপাশের প্রতিটি বস্তু শুধু বাহ্যিক আকর্ষণ তৈরি করতে পারে, কিন্তু ভেতরের শান্তি এনে দিতে পারে না। আমার যাত্রাপথ বদলায়নি, গন্তব্য এক, শুধু চিন্তাধারার পরিবর্তন হয়েছে। আমি বিজনেস ক্লাসের টিকিট কাটি কিংবা ইকোনমি ক্লাসের, আমার গন্তব্যে পৌঁছানোর সময় কি এক মুহূর্ত বদলায়? না। তাহলে কেন এই বাহ্যিক মোহ, কেন এই অহংকার? সমাজ আমাদের কি এটাই শেখায়? সমাজ আমাদের কি শেখায়? আমাদের শেখানো হয় সফলতার মানে হলো বড় গাড়ি। আমাদের শেখানো হয় সফলতার মানে হলো বড় গাড়ি, দামি পোশাক, বিলাস বাড়ি, বিলাসবহুল জীবনযাপন। সমাজ আমাদের বলে তুমি যদি ব্র্যান্ডের জিনিস না পারো তবে তুমি কুল নও। কিন্তু সত্যি কি তাই? ফ্রান্সের এক মেম্বার অব পার্লামেন্ট বলেছেন, ব্র্যান্ডের জিনিসপত্র আসলে মার্কেটিং দুনিয়ার সবচেয়ে বড় ধোঁকা। এদের মূল উদ্দেশ্য হচ্ছে বড় লোকদের কাছ থেকে টাকা খসানো এবং গরিবদের মনে আকর্ষণ তৈরি করা। এই কথার গভীরতা আমি এখন বুঝতে পারি। আমরা সবাই সেই ফাঁদে পড়ে যাই, মনে করি দামি মোবাইল নিলে আমাদের ব্যক্তিত্ব বৃদ্ধি পাবে, ব্র্যান্ডের জুতো পরলে আমরা বেশি স্মার্ট হয়ে যাব। কিন্তু বন্ধুরা, সত্যিকারের মূল্য কোথায়? কোনোদিন কি ভেবে দেখেছ? তোমার 50,000 টাকার আইফোন বা 1 লাখ টাকার ঘড়ি তোমাকে সত্যিকারের সুখ দেয়?
আমার হাতে দামি ঘড়ি, কানে দামি ইয়ারফোন, পায়ে ব্র্যান্ডের জুতো থাকতে পারে, কিন্তু আমার পাশে যদি ভালো মানুষ না থাকে তাহলে আমার জীবনের মূল্য কী? আমরা কি শুধুই লোক দেখানোর জন্য খরচ করি? আমরা কি অন্যদের সামনে নিজেদের ধনী বা কুল প্রমাণ করতে চাই? আমরা কি শুধুই বাহ্যিক চাকচিক্যের পেছনে দৌড়চ্ছি? মানুষের আসল মূল্যায়ন কিসে? অনেকে ভাবে টাকা থাকলেই মানুষের মূল্য বাড়ে, কিন্তু আমি বলবো মানুষের মূল্য নির্ধারণ হয় তার চরিত্র দিয়ে, তার ব্যবহার দিয়ে, তার মনুষ্যত্ব দিয়ে। যারা শুধুমাত্র মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে, পোশাক দেখে, গেজেট দেখে বিচার করে, তারা আসলে অন্ধ। কারণ প্রকৃত সৌন্দর্য বাহ্যিক নয়, এটি লুকিয়ে থাকে মানুষের অন্তরে, তার চিন্তায়, তার ব্যবহারে। তুমি সুন্দর করে ইংরেজি বলতে পারো কি না সেটা তোমার মূল্যায়ন নয়। তুমি দামি গাড়িতে চড়ো কি না সেটাও তোমার মূল্যায়ন নয়। তোমার পোশাক ব্র্যান্ডেড কিনা সেটাও তোমার মূল্যায়ন নয়। তুমি মানুষ হিসেবে কেমন, তুমি দুর্বলকে সাহায্য করো কিনা, তুমি সৎ কিনা, এটাই তোমার মূল্যায়নের আসল মাপকাঠি। আমি এমন মানুষ দেখেছি যাদের একটি অ্যাডিডাসের শার্টের দামে পুরো মাসের বেতন চলে যায়। আমি এমন পরিবার দেখেছি যারা আমার একটি ম্যাকবার্গের দামে পুরো পরিবারের খাবার তৈরি করতে পারে। আমি এখান থেকেই উপলব্ধি করলাম টাকা পয়সাই সব নয়। তাই যারা শুধু বাহ্যিক চাকচিক্য দেখে মানুষের মূল্যায়ন করে তাদের বলছি, আপনারা এখনই নিজেদের দৃষ্টিভঙ্গির চিকিৎসা করুন। কারণ মানুষের প্রকৃত পরিচয় তার ব্যবহারে, তার আচার আচরণে, তার মানবতায়। কিভাবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করা যায়? অনেকে আমাকে প্রশ্ন করে পজিটিভ অ্যাটিটিউড কেমন হওয়া উচিত। আমি বলবো, এতক্ষণ ধরে আমি যা যা বললাম সেই প্রতিটি বিষয়ই তোমার মধ্যে পজিটিভ অ্যাটিটিউড গড়ে তুলতে সাহায্য করবে। একটি সুখী জীবন শুধু বিলাসিতার উপর নির্ভর করে না, বরং এটি নির্ভর করে মানুষের প্রতি সম্মান, আত্মসম্মানবোধ, মানবতা, সততা এবং কৃতজ্ঞতার উপর। এবার শেষ কথায় আসি। আমি চাইলে বিলাসবহুল জীবনযাপন করতে পারি, দামি গাড়ি, বিলাসবহুল রেস্তোরাঁ, বিদেশ ভ্রমণ সবই সম্ভব। কিন্তু আমি এমন অনেক মানুষকেও দেখেছি যাদের কাছে দুই বেলার খাবারই একটা চ্যালেঞ্জ। আমি জানি যারা শুধুমাত্র লোক দেখানোর জন্য জীবন কাটায়, তারা বিপদের সময়ও লোক দেখানোর জন্যই সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
তাই জীবনটা সহজ করে ফেলো, লোক দেখানো বন্ধ করো, আসল সুখটা খুঁজতে শেখো, জীবনকে অর্থপূর্ণ করো। বাহ্যিক চাকচিক্যের মোহ ছেড়ে প্রকৃত ভালোবাসা, সত্যিকারের সম্পর্ক ও মানবিক মূল্যবোধকে গুরুত্ব দাও। কারণ দিন শেষে তোমার বিলাসবহুল জীবন নয়, তোমার ভালো কাজগুলোই তোমাকে বাঁচিয়ে রাখবে। একটা সময় ছিল যখন ছোট ছোট বিষয়গুলো আমাকে আকৃষ্ট করত। চকচকে নতুন ফোন, দামি পোশাক, বিলাসবহুল গাড়ি, বড় বড় রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছে, ব্র্যান্ডের মোহ। মনে হতো এইগুলি হয়তো জীবনের সার্থকতা। কিন্তু সময়ের সঙ্গে আমি বুঝতে পারলাম এইগুলো নিছকই বাহ্যিক চাকচিক্য, এক ধরনের মোহ যা আমাদের সত্যিকারের সুখ থেকে দূরে সরিয়ে রাখে। সম্মানিত দর্শক, ভিডিওটির কিছুটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।